তো বন্ধুরা, আপনার কি লোনের প্রয়োজন, কোথা থেকে লোন পাচ্ছেন না? তো সেক্ষেত্রে আজকে একটি অ্যাপের কথা বলবো। সেই অ্যাপ থেকে ইনস্ট্যান্ট আপনি মাত্র দু মিনিটের মধ্যে লোন কিন্তু আপনি ব্যাংকে নিতে পারবেন। সেখানে আপনি পাঁচশো থেকে পঞ্চাশ হাজার টাকা মতো লোন আপনি খুব সহজে পেয়ে যাবেন মাত্র দু মিনিটের মধ্যে। তো সেখানে কেবলমাত্র আপনার আধার কার্ড দিয়ে আপনি লোনের জন্য খুব সহজে অ্যাপ্লিকেশন কিন্তু করতে পারবেন এবং সেখানে হান্ড্রেড ওয়ান পার্সেন্ট সবাই কিন্তু লোন অবশ্যই পাবেন এবং কিন্তু সেই অ্যাপে সবাইকে একশো টাকা করে ক্যাশব্যাক কিন্তু বর্তমানে দেওয়া হচ্ছে। তো সেই একশো টাকা ক্যাশব্যাক কিভাবে পাবেন অথবা লোনের জন্য কিভাবে আপনি অ্যাপ্লিকেশন করবেন, লোনটা কিভাবে আপনি ব্যাংকে নেবেন, আজকে আমি লোন লাইভ অ্যাপ্লাই করে কিন্তু আপনাদের দেখাবো। সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকন থেকে অন করে রাখুন, কারণ আমরা এরকম রিলেটেড নিত্য ভিডিও নিয়ে আসি। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমত এই অ্যাপটি ডাউনলোড করবেন, এই অ্যাপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে গিয়ে এই অ্যাপটি ডাউনলোড করবেন এবং একশো টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন। এবার যদি এখানে এই অ্যাপটি সম্বন্ধে এখানে বিস্তারিত দেওয়া আছে, এখানে বলা হয়েছে এখানে আপনি পাঁচশো থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আপনি লোন কিন্তু খুব সহজে এই অ্যাপের মাধ্যমে আপনি পেয়ে যাবেন এবং যে লোনের সময়সীমাটা বাষট্টি দিন থেকে ছ মাসের মধ্যে আপনার লোনটাকে শোধ দিতে হবে এবং এখানে দু পার্সেন্ট থেকে তিরিশ পার্সেন্ট পর্যন্ত আপনি কিন্তু লোনের যে ইন্টারেস্টটা রয়েছে, ঠিক আছে, ডিপেন্ড করে আপনার ক্রেডিট স্কোর যত ভালো তত কিন্তু ইন্টারেস্টটা তত কম, ঠিক আছে, বোঝা গেল। এবং বিস্তারিত অ্যাপের সঙ্গে দেওয়া আছে, এখান থেকে দেখে নেবেন এবং ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনি অ্যাপটা ডাউনলোড করে অ্যাপটা ওপেন করবেন। করে দেওয়ার পর কন্টিনিউ বাটন এখানে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করলে তারপরে অ্যাপটা আপনার সামনে এইভাবে কিন্তু ওপেন হয়ে যাবে এবং এই অ্যাপে কিন্তু নতুন পদ্ধতিতে আবার অ্যাপ্লিকেশন কিন্তু শুরু করা হয়েছে, ঠিক আছে। আগে অ্যাপ্লিকেশন আলাদা ছিল, এখন বর্তমান নতুন পদ্ধতিতে আবার নতুন করে অ্যাপ্লিকেশন শুরু হয়েছে। তো এরপরে মোবাইল নাম্বার বসিয়ে দেবেন। মোবাইল নাম্বার বসিয়ে দেওয়ার পর তারপরে মোবাইল নাম্বার ওটিপি এসে সেটা ভেরিফাই হয়ে যাবে এইভাবে। তারপরে ইমেল আইডি ভেরিফাই করার জন্য এখানে কন্টিনিউ উইথ গুগল অপশনে ক্লিক করবেন। করে দেওয়ার পর এখানে ইমেল আইডি আপনি সিলেক্ট কিন্তু করে নেবেন। ইমেল আইডি সিলেক্ট করে নেওয়ার পর তারপর একটু লোডিং হবে। একটু লোডিং হয়ে যাওয়ার পর তারপর কিন্তু দেখতে পাচ্ছেন এখানে যে এগ্রি অ্যান্ড শেয়ার অপশন ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে পুনরায় কিন্তু লোডিং হবে। লোডিং হয়ে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এটাও কিন্তু ভেরিফাই হয়ে গেল। এবার কিন্তু চার সঙ্গে একটি পিন কোড এখানে আপনাকে বসাতে হবে। এই পিন কোডটা কিন্তু যখন আপনি অ্যাপটা ওপেন করবেন তখন কিন্তু এই পিন কোডটা আপনাকে দিতে হবে, ঠিক আছে। পিন কোড দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন কংগ্রাচুলেশন, এখানে কিন্তু আপনার ফোন নাম্বার এবং আপনার পিন কিন্তু জেনারেট হয়ে গেল। হয়ে যাওয়ার পর তারপরে নেক্সট বাটনে ক্লিক করলে তারপরে এইভাবে কিন্তু লোডিং হবে। লোডিং হয়ে যাওয়ার পর তারপরে নেক্সট পেজ কিন্তু আপনার সামনে ওপেন হয়ে যাবে। ড্যাশবোর্ডটি ওপেন হয়ে যাওয়ার পর সর্বপ্রথম দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন এখানে ইনভাইট বলে একটা অপশন দিয়ে রয়েছে, এই অপশনে আপনি ক্লিক করবেন। ড্যাশবোর্ডটি ওপেন হয়ে যাওয়ার পর সর্বপ্রথম ইনভাইট অপশনে আপনি ক্লিক করবেন। ইনভাইট অপশনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপরে কিন্তু নেক্সট এর পেজ কিন্তু আপনার সামনে ওপেন হয়ে যাবে। হয়ে যাওয়ার পর তারপরে আপনি কি করবেন, তারপর সর্বপ্রথমে যেটা করতে হবে এন্টার your promotional code, এই অপশনতে আপনি ক্লিক করবেন। এন্টার your promotional code এই অপশনতে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর স্ক্রিনে একটি কোড শো করছে এবং এই কোডটা কিন্তু ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে গিয়ে এই কোডটা আপনি এখান থেকে অ্যাপ্লাই করে নেবেন। অ্যাপ্লাই করলে কিন্তু একশো টাকা আপনি ক্যাশব্যাক কিন্তু পেয়ে যাবেন। আমি কিন্তু অলরেডি এটা অ্যাপ্লাই করে নিয়েছি। এবার যদি এখানে রিভিউ your bonus option যদি ক্লিক করেন এই অপশনে ক্লিক করলে এই একশো টাকা বোনাসটা আপনি দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন এখানে একশো টাকা এখানে পেন্ডিং হয়েছে। এবার এই টাকাটা আপনি কখন ইউজ করতে পারবেন? ধরুন এই অ্যাপ থেকে আপনি পাঁচশো টাকা লোন নিলেন, ঠিক আছে? লোন নেওয়ার পর সেই লোনটা যখন শোধ করবেন তখন তো এই একশো টাকাটা কেটে বাদ বাকি আপনাকে চারশো টাকা শোধ করতে হবে, ঠিক আছে? বোঝা গেল ক্লিয়ার? তো সেই জন্য এই কোডটা অবশ্যই ইউজ করবেন, একশো টাকা আপনি ক্যাশব্যাক কিন্তু পেয়ে যাবেন। ওকে, এরপর এখানে দেখতে পাবেন প্রোফাইল আইকন, এই প্রোফাইল আইকনে কিন্তু আপনি ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে প্রোফাইল অপশনে ক্লিক করবেন। প্রোফাইল অপশনে ক্লিক করে এখানে পার্সোনাল ডিটেলস অপশনে কিন্তু ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করে এখানে আবার সমস্ত ডিটেলসটা এখানে আপনি বসিয়ে নেবেন সঠিকভাবে, ঠিক আছে? যে যেই ঘর ফাঁকা থাকবে সেই সব ঘরগুলি আপনি ফিল আপ করে আপনি সেভ করে দেবেন, ঠিক আছে? এরপর নমিনি ডিটেলস এই অপশনে ক্লিক করবেন, করে কিন্তু নমিনি ডিটেলস এখানে বসিয়ে নেবেন, ঠিক আছে? নমিনির নাম, ডেট অফ বার্থ এখানে আপনি সঠিকভাবে বসিয়ে নেবেন, ঠিক আছে? বসিয়ে নেওয়ার পর এরপরে কিন্তু আপনাকে লোনের জন্য অ্যাপ্লিকেশন করতে হবে। তো সেই জন্য এই অপশনে ক্লিক করবেন, দু মিনিটে আপনাকে লোনটা অ্যাপ্রুভ করে দেওয়া হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে পাঁচশো থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত লোন পাবেন। এবার স্টার্ট your loan application অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে নেক্সট পেজ আপনার সামনে ওপেন কিন্তু হয়ে যাবে। নেক্সট পেজ ওপেন হয়ে যাওয়ার পর তারপর নিচে দিকে আসার পর এখানে অ্যালাউ অ্যাক্সেস অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর সবগুলো আপনি অ্যাক্সেস অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পর তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে আইডেন্টিটি টাইপ এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। তো সেই জন্য এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করে দুটো অপশন আছে, আধার কার্ড, ভোটার কার্ড। তবে যেটা দিয়ে যান সেটা সিলেক্ট করবেন। আমি আধার কার্ড দিয়ে যাই, সেই আধার কার্ড সিলেক্ট করে নেওয়ার পর কন্টিনিউ বাটনে ক্লিক করলাম। কন্টিনিউ বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে নেক্সট পেজ ওপেন হয়ে গেল। এরপর কিন্তু এখানে দেখতে পাচ্ছেন পুনরায় কিন্তু নেক্সট অপশন কিন্তু ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে আধার কার্ডটা আপনাকে এখানে আপলোড কিন্তু করতে হবে। তো সেই জন্য তো আধার কার্ড এখানে সামনে নিয়ে আসবেন। নিয়ে আসার পর এখানে সামনের বাটনে ক্লিক করবেন, ফ্রন্ট সাইড এখানে এ করবেন, তারপর কিন্তু আপনার ব্যাক সাইড, তারপর কিন্তু আপনার ব্যাক সাইডটা আধার কার্ড এখানে আপনি সঠিকভাবে ফটোটা কিন্তু তুলে নেবেন। ফটোটা তুলে নেওয়ার পর তারপর সেই ব্যাক সাইডটা আপনাকে আপলোড কিন্তু এইভাবে করে দেবেন। সামনে ক্লিক করে দেওয়ার পর লোডিং হবে, তারপর কিন্তু এটা আপলোড হয়ে যাবে। এরপর কিন্তু আপনাকে সেলফি আপলোড করতে হবে, ঠিক আছে? এটা আধার কার্ডের ফ্রন্ট এবং ব্যাক হয়ে যাওয়ার পর সেলফি আপনাকে আপলোড করতে হবে। তো এখানে সেলফি আপনি সঠিকভাবে আপলোড কিন্তু করে দেবেন। সেলফিটা আপলোড করে দেওয়ার পর তারপর লোডিং হবে। লোডিং হয়ে যাওয়ার পর নেক্সট স্টেপ কিন্তু আপনার সামনে ওপেন কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? একটু ওয়েট করবেন, দেখতে পাচ্ছেন হয়ে গেল। এরপরে বলে দেওয়া হয়েছে যে আপনি কোনো পলিটিক্যাল কোনো সঙ্গে যুক্ত আছে নাকি, এখানে ইয়েস বা নো করবেন। এখানে অবশ্যই কিন্তু নো করবেন। নো করে দেওয়ার পর টামার চিহ্ন ঠিক চিহ্ন মেরে দেওয়ার পর এখানে কন্টিনিউ বাটনে পুনরায় কিন্তু ক্লিক করবেন। এই ক্লিক করে দেওয়ার পর তারপরে এখানে ইনকাম এই অপশনে ক্লিক করে আপনি কি স্যালারি পার্সন আর সেলফ এমপ্লয়েড এখান থেকে আপনি সিলেক্ট করবেন, ঠিক আছে? আপনার কাছে যেটা হয় সেটা সিলেক্ট করে নেওয়ার পর কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করে দেওয়ার পর তারপর এখানে আপনার ব্যাংকের এখানে নামটা সিলেক্ট করবেন এবং অ্যাকাউন্ট নাম্বার সিলেক্ট করবেন। যেই ব্যাংকে আপনি লোনের টাকাটা চান সেই ব্যাংকের নাম এবং অ্যাকাউন্ট নাম্বার সিলেক্ট করে নেওয়ার পর এখানে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পর এখানে এইভাবে কিন্তু শো হয়ে যাবে। এবারে বলা হয় যে আপনি কত টাকা লোন নিতে চান, তবে এখানে থেকে যত টাকা লোন নিতে চান এখানে সিলেক্ট করবেন। প্রথম কিন্তু আপনাকে দু হাজার পাঁচশো টাকার মতো লোনটা দেবে। তারপরে এটা শোধ করে দেওয়ার পর আরো কিন্তু এমন পরপর বাড়তে থাকবে। ধরুন আমি পাঁচশো টাকা নিতে চাই, তো পাঁচশো সিলেক্ট করলাম। এরপর কত দিনের জন্য আপনি লোনটা নিতে চান, এখানে একত্রিশ দিন না বাষট্টি দিন, এখান থেকে আপনি সিলেক্ট করবেন। তো আপনার ক্ষেত্রে যেটা হয় সেটা আপনি সিলেক্ট করবেন। করে দেওয়ার পর এরপর এখানে দেখতে পাবেন যে এখানে কত টাকা আপনার ইন্টারেস্ট নিচ্ছে, কত টাকা জিএসটি নিচ্ছে এবং কত টাকা আপনি লোনটা পাবেন এখানে শো হয়ে গেছে, এবং কত টাকা আপনাকে শোধ দিতে হবে এখানে কিন্তু শো হয়ে গেছে, ঠিক আছে। এটা আপনি দেখে নেবেন সঠিকভাবে। দেখে নেওয়ার পর এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তবে নেক্সট পেজ কিন্তু ওপেন হয়ে যাবে, ঠিক আছে। এখানে পাঁচশো টাকা নিলে লোনটা দিতে হবে চারশো আটচল্লিশ টাকা লোন কিন্তু আপনাকে অ্যাকাউন্টে দেবে, ঠিক আছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নাম্বার, যেটা আপনি অ্যাকাউন্ট নাম্বারটা দিয়েছিলেন সেই অ্যাকাউন্ট নাম্বারটা শো হয়ে গেছে। এবার যদি আরো কোনো অ্যাকাউন্ট নাম্বার অ্যাড করতে চান, অ্যাড অপশনে ক্লিক করে অ্যাকাউন্ট অ্যাড করতে পারেন। তাই অ্যাকাউন্ট নাম্বারটা সিলেক্ট করে নেওয়ার পর এখানে অ্যাপ্লাই অপশনে ক্লিক করবেন। অ্যাপ্লাই অপশনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এইভাবে একটা লোডিং হবে। লোডিং হয়ে যাওয়ার পর তারপরে লোনের যে এগ্রিমেন্ট আপনার সামনে শো হয়ে যাবে। শো হয়ে যাওয়ার পর এটা আপনি ঠিক করে মেরে দেবেন, ঠিক আছে। এটা আপনি এখানে ঠিক করে মেরে দেওয়ার পর এখানে অ্যাকসেপ্ট অপশনে ক্লিক করবেন। করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে লোনের জন্য অ্যাপ্লিকেশন কিন্তু এইভাবে কমপ্লিট কিন্তু হয়ে গেল। এবার এখানে দেখতে পাচ্ছেন বারো ঘন্টার মধ্যে এই টাকাটা আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট করেছেন সেই ব্যাংকে কিন্তু পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে। এরপর ভিউ লোন ডিটেলস অপশনে ক্লিক করে এখান থেকে আপনি লোনের বিস্তারিত ডিটেলস এখান থেকে দেখতে পারবেন এবং কবে আপনাকে এই টাকাটা রিপেমেন্ট করতে হবে তার ডেট কিন্তু দেওয়া রয়েছে। এই তারিখের মধ্যে আপনাকে এই টাকাটা রিপেমেন্ট কিন্তু করতে হবে, ঠিক আছে। এখানে কত টাকা রিপেমেন্ট করতে হবে দেওয়া আছে, এখান থেকে দেখে নেবেন। তো এইভাবে কিন্তু খুব সহজে এখান থেকে লোনের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং আপনি এই লোন অপশনে ক্লিক করলে রিপেমেন্টের অপশনে চলে আসবে। এই লোন অপশনে ক্লিক করার পর এখানে যখন লোনটা অ্যাপ্রুভ হয়ে যাবে তখন রিপেমেন্ট একটা অপশন আসবে। সেই রিপেমেন্ট অপশনে ক্লিক করে আপনি লোনের টাকাটা আপনি শোধ করে দিয়ে দেবেন এবং সেখানে একটা অপশন আসবে যে যে আপনার যে ক্যাশব্যাকের টাকাটা সেটা আপনি ইউজ করতে চান, তো সেটা আপনি অবশ্যই ইয়েস করে আপনি সেটা ইউজ করতে পারবেন ক্যাশব্যাকের টাকাটা, ঠিক আছে। তো এইভাবে এই অ্যাপের মাধ্যমে খুব সহজে ইনস্ট্যান্ট মাত্র দু মিনিটের মধ্যে আপনি লোন কিন্তু পেয়ে যাবেন। তো এটি ছিল আজকে আপডেট। ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখুন, কারণ আমরা এরকম রিলেটেড নিত্য ভিডিও নিয়ে আসি। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.